লাইভ। অর্থাৎ যদি আপনি নূতন ইউটিউবার হয়ে থাকেন এই লাইভটি আপনার জন্য। যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা আমার লাইভে যুক্ত হয়ে আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হবে ইউটিউব সম্পর্কে। অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হবে যারা নূতন ইউটিউবার, অর্থাৎ আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, আপনি চাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শুরু করতে পারেন। অতীতে যত যত বড় বড় ইউটিউবাররা তারা কিন্তু প্রথম অবস্থায় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইউটিউব শুরু করেছিলেন, অর্থাৎ পরবর্তীতে তারা ক্যামেরা কিনেছেন বা আইফোন কিনেছেন। তো আপনার জন্য এই লাইভটি, যদি আপনি নূতন হয়ে থাকেন, আপনার কাছে একটা মোটামুটি অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে, তবে আপনার জন্য ইউটিউব এবং ইউটিউব এবং ফেসবুক পেজ, আপনি চাইলে ফেসবুক পেজের মাধ্যমেও ইনকাম করতে পারেন। তো আজকে ফেসবুক এবং ইউটিউব ফেসবুক এবং ইউটিউব এই দুটি সম্পর্কে আলোচনা করব। যখন আপনি নূতন অবস্থায় আসলে কিভাবে কাজ শুরু করবেন, নূতন অবস্থায় আপনাকে প্রথমে কি করতে হবে, একটা সময় আপনাকে কেউ সাপোর্ট করবে না। আসলে নূতন অবস্থায় আপনার ভিডিও কেউ দেখতে চাইবে না এবং আপনার কথা কেউ শুনবে না। যত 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 বড় বড় ইউটিউবার বা যত বড় বড় ফেসবুক পেজ পেজ যাদের রয়েছেন তারা কিন্তু শূন্য থেকেই হয়েছেন। অর্থাৎ বড় ইউটিউবার যারা রয়েছেন একটা সময় তাদের চ্যানেলে শূন্য সাবস্ক্রাইবার এবং শূন্য ভিউ এবং শূন্য ওয়াচ টাইম, শূন্য ওয়াচ টাইম নিয়েই তারা শুরু করেছিলেন এবং শূন্য ভিউ নিয়েই কিন্তু তারা শুরু করেছেন। পরবর্তীতে একটা সময় তারা কিন্তু সফলতা পেয়েছেন। তো সফলতা জিনিসটি এমনই, ইউটিউব জিনিস, ইউটিউব কিংবা ফেসবুক, একটা সময় ফেসবুক পেজে দশ হাজার ফলোয়ার প্রয়োজন ছিল লাস্ট দুই মাস অর্থাৎ ষাট দিনে। পরবর্তীতে ফেসবুক কোম্পানি কিন্তু এটা তুলে নিয়েছেন। অর্থাৎ আপনি যদি একটা ফেসবুক পেজ খুলেন, সে পেজে দশ হাজার ফলোয়ারের কোনো দরকার নাই। যদি আপনার সে পেজে এক হাজার বা দুই হাজার, তিন হাজার, চার হাজার ফলোয়ার থাকে এবং সরাসরি আপনার নিজের ভিডিও, অর্থাৎ আপনি নিজে ভিডিও করে যদি ওই পেজে আপলোড করেন, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত মনিটাইজেশন মনিটাইজেশন পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আপনার আর দরকার নাই দশ হাজার দশ হাজার দশ হাজার ফলোয়ারের কোনো প্রয়োজন নাই ফেসবুকে। ফেসবুকে আপনি চাইলে একটা ফেসবুক পেজ খুলে নিতে পারেন। ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজ খোলার পরে আপনি সেটার মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান কিন্তু ফেসবুক আপনি একটা যদি ছবি ছাড়েন সেখানেও ইনকাম দিচ্ছে, এবং আপনি যদি একটা ভিডিও করেন সেখানেও ইনকাম দিচ্ছে, আপনি যদি টেক্সট অর্থাৎ লিখে ছাড়েন সেখানেও কিন্তু ইনকাম দিচ্ছে। অর্থাৎ আপনি যদি আপনার যদি একটা মোবাইল থাকে, আমি মনে করবো আপনি বসে না থেকে ফেসবুক পেজ খুলে সেখানে নিয়মিত ভিডিও ছাড়তে পারেন এবং লেখা লিখতে পারেন এবং ছবি ছাড়তে পারেন। তো ইউটিউব সম্পর্কে কথা বলবো। ইউটিউব সম্পর্কে যারা হয়তো অনেকেই আছেন নূতন, যারা আসলে ইউটিউব সম্পর্কে কিছুই জানেন না, আসলে কিভাবে, অনেকেই নূতন যারা ইউটিউব সম্পর্কে কিছুই জানেন না যে কিভাবে ইউটিউবে ভিডিও ছাড়তে হয় বা কিভাবে কি। আসলে আমি বলবো ইউটিউব চ্যানেল প্রথমে আপনাকে একটা জিমেল প্রয়োজন হবে। একটা জিমেল দিয়ে প্রত্যেকেরই কিন্তু যারা ইউটিউব আছে তাদের কিন্তু একটা অ্যাকাউন্ট আছে। আপনি যেহেতু ইউটিউবে কাজ করবেন সেক্ষেত্রে আপনি একটা জিমেল দিয়ে নূতন একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। নূতন ইউটিউব চ্যানেল খুলে নিলে কি হবে, ইউটিউবে যখন আপনি নূতন কোনো একটা জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলবেন, অর্থাৎ এক বছরের ভিতরে ইউটিউব কিন্তু তুলে নেবে এক হাজার সাবস্ক্রাইবার আপনার কোনো টাইম নেই যে এক বছরের ভিতরে পূরণ করা লাগবে, এমন কোনো কথা নাই। আপনি এক হাজার সাবস্ক্রাইবার চাইলে এক মাসেও পূরণ করতে পারেন, দুই মাসেও পূরণ করতে পারেন এবং এক হাজার সাবস্ক্রাইবার আপনি দুই বছরেও পূরণ করতে পারেন। তবে এখানে শর্ত রয়েছে। এখানে শর্ত হলো ইউটিউবে যে ইউটিউব যে শর্ত দিয়েছেন অর্থাৎ ওয়াচ টাইম, অর্থাৎ আপনি যেদিন ইউটিউব চ্যানেল খুলবেন সেদিন থেকে তিনশো ষাট দিন অর্থাৎ এক বছরের ভিতরে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আর আপনি যদি শর্ট ভিডিও সেকেন্ডে এক মিনিট এক মিনিটের নিচে যদি আপনি ভিডিও করেন সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলে আপনার দশ মিলিয়ন ভিউর প্রয়োজন হবে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করাতে গেলে। অর্থাৎ লাস্ট তিন মাস লাস্ট তিন মাস অর্থাৎ নব্বই দিনে টেন মিলিয়ন ভিউর দরকার হবে। অর্থাৎ যদি আপনি ইউটিউবের শর্ট চ্যানেল মনিটাইজেশন করাতে যান, অর্থাৎ আপনি আরো একটা মজার ব্যাপার হলো আপনি ইউটিউবে লাইভ তখনই করতে পারবেন যখন আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূরণ হবে, তখন আপনি কিন্তু ইউটিউবে চাইলেই আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন। অর্থাৎ পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকলে আপনি লাইভ করতে পারবেন, আর এই লাইভের মাধ্যমে আপনি প্রচুর পরিমাণ ওয়াচ টাইম গেইন করতে পারবেন। অর্থাৎ আপনি এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনি পূরণ করতে পারেন সেক্ষেত্রে আপনার আর বড় কোনো সমস্যা থাকবে না। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে শুধু আপনার বাকি থাকবে এক চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আপনি যদি লাইভ করেন বা লং ভিডিও, অর্থাৎ এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে পূরণ করতে হবে, সেটা কিন্তু আপনাকে লং ভিডিওর মাধ্যমে অর্থাৎ তিন মিনিটের উপরে ভিডিও দিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আর যদি আপনি তিন মিনিটের নিচে ভিডিও দিয়ে থাকেন তবে সেক্ষেত্রে সেটা শর্ট ভিডিও শর্ট ভিডিও হিসাবে কাউন্ট করা হবে, অর্থাৎ শর্ট শর্ট ভিডিও। ইউটিউবে কিন্তু চ্যানেল দুইভাবে মনিটাইজেশন করা যায়, একটা হলো শর্ট চ্যানেল মনিটাইজেশন, একটা হচ্ছে লং চ্যানেল মনিটাইজেশন। শর্টের ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন এবং টেন মিলিয়ন ভিউ, অর্থাৎ টেন মিলিয়ন ভিউ যদি আপনি জেনারেট করতে পারেন, দশ মিলিয়ন ভিউ যদি আপনার ইউটিউব চ্যানেলে থাকে, সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো ইউটিউব চ্যানেলে আপনি যদি কাজ করেন, সরাসরি আপনাকে নিজেকে কাজ করতে হবে, অর্থাৎ নিজের ছবি, নিজের ফেস দিয়ে নিজের ভিডিও ছাড়তে হবে। যদি আপনি অন্যের ভিডিও ছাড়েন সেক্ষেত্রে আপনি কপিরাইট একশো পার্সেন্ট খাবেন। এবং যখন আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবেন, যখন আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে, আপনি অনেক কষ্ট করেছেন, কষ্ট করে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং দশ মিলিয়ন ভিউ হয়েছে, অর্থাৎ অর্থাৎ সবগুলোই অপশন পূরণ হয়ে গেছে। কিন্তু যখন আপনি আবেদন করবেন মনিটাইজেশনের জন্য, যখন ইউটিউব টিম আপনার চ্যানেলটা তারা ভিজিট করবে, যখন দেখবে চ্যানেলে অন্যের ভিডিও, অর্থাৎ আরেকজনের ভিডিও ভিডিও কেটে কেটে তারপর ছাড়া হয়েছে, তখন ইউটিউব চ্যানেল আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে, অর্থাৎ ইউটিউব চ্যানেল আপনাকে মনিটাইজেশন দিবে না, অর্থাৎ কপিরাইট হিসেবে আপনাকে গণ্য করবে, অর্থাৎ কপিরাইট ইস্যু দেখিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন করবে না, ইউটিউব আপনার চ্যানেল মনিটাইজেশন দিবে না। সেক্ষেত্রে আমি মনে করব আপনি আপনার ছবি দিয়ে আপনার যতটুকু অ্যাবিলিটি রয়েছে, অর্থাৎ আপনি যে বিষয়ে পারদর্শী, আমি মনে করব আপনি ওই বিষয় উপরে আপনি একই ভিডিও চাইলে ইউটিউবে আপলোড করতে পারবেন এবং ফেসবুকেও আপলোড করতে পারবেন এবং টিকটকেও আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার যদি হাতে একটা মোবাইল থেকে থাকে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে, সেক্ষেত্রে একটা ফেসবুক পেজ খুলতে পারেন।
ফেসবুক পেজ খুলে সেখানে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারেন। হয়তো আপনারা শুনেছেন অনেকে বা বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখেছেন যে ইউটিউব ফেসবুক পেজ কিন্তু এখন ফেসবুক কর্তৃপক্ষ প্রচুর পরিমাণে মনিটাইজেশন দিচ্ছে। অনেকেই মনিটাইজেশন মনিটাইজেশন পাচ্ছে। একশো ভিউ, আপনি একটা ভিডিও ছাড়লে একশো ভিউ দুইশো ভিউ হয়, তারাও কিন্তু মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি আপনার নিজের ভিডিও প্রতিনিয়ত ফেসবুকে আপলোড করেন এবং প্রতিনিয়ত ছবি ছাড়েন, তারপরে লেখালেখি করেন, ফেসবুক পেজ একটা সময় আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে আপনি সোনার হরিণ হাতে পেয়েছেন। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু নিজের হাতে থাকা মোবাইল দিয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। আর সেই সাথে আমি বলবো, ইউটিউব চ্যানেল এমন একটা জিনিস, ইউটিউব চ্যানেল কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপার না। আপনি যদি আপনার আপনি যে ধরনের আপনি যদি ফানি টাইপের ভিডিও ভিডিও করেন তাহলে আপনি ফানি টাইপের ভিডিও ইউটিউবে আপলোড করতে পারেন। আপনি যদি খেলাধুলার করে থাকেন আপনি খেলাধুলার ভিডিও আপলোড করতে পারেন। আপনি যদি রান্না বান্না করেন তাহলে আপনি রান্নার ভিডিও আপলোড করতে পারেন। এ ধরনের ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত আপলোড করলে ইউটিউব চ্যানেল কিন্তু ইউটিউব চ্যানেলে একটা সমস্যা রয়েছে, অনেক সময় ভিডিও আপলোড করলে অর্থাৎ শূন্য ভিউজ হয়। যদি এই সমস্যা কারো থেকে থাকে, শূন্য ভিউজ, অর্থাৎ ভিডিও ছাড়লেন এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোনো ভিউ আসলো না, শূন্য ভিউজ, আমি বলবো যে আপনি দশ পনেরোটা ভিডিও আপলোড করে দেখেন, তারপরও যদি এই সমস্যা থেকে যায় তাহলে আপনি নূতন একটা জিমেল খুলে নূতনভাবে কাজ শুরু করতে পারেন। মানে অর্থাৎ নূতন জিমেল খুলে একটা নূতন ইউটিউব চ্যানেল খুলে ওই পুরোনো ভিডিওগুলো ওই ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করতে পারেন। ওই চ্যানেলে আপলোড করলে এক্ষেত্রে আর এই সমস্যাটা হয়তো থাকবে না। তো ইউটিউব চ্যানেলে আপনি এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আপনি দুইটা তিনটা ভিডিওর মাধ্যমে পূরণ করতে পারেন। ইউটিউব চ্যানেল যখন আপনি প্রথম কোনো ইউটিউব চ্যানেল খুলবেন, যখন আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করবেন, অর্থাৎ ইউটিউব চ্যানেলে যখন আপনি প্রথম ভিডিও আপলোড করবেন, ভিডিও কিন্তু আপনার ভাইরাল করবে। ইউটিউব ইউটিউব কর্তৃপক্ষ আপনার ভিডিওতে এক কে দুই কে ভিউ কিন্তু দিবে। আপনি যদি প্রতিদিন প্রতিনিয়ত যদি আপনি কাজ করে যান, অর্থাৎ আপনি প্রতিদিন যদি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড, আপনার যে অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ আপনি যদি গান গাইতে জানেন তবে সেক্ষেত্রে আপনি প্রতিদিন গান গাইয়া একটা দুই ভিডিও ইউটিউবে আপলোড করতে পারেন। যখন আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি চাইলে প্রতিদিন প্রতিনিয়ত আপনি লাইভ করতে পারবেন। অর্থাৎ পঞ্চাশটা সাবস্ক্রাইবারের সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনি লাইভ স্ট্রিম চালু হবে, অর্থাৎ আপনি লাইভ করতে পারবেন। আর যদি আপনি লাইভ করতে পারেন সেক্ষেত্রে আপনার লাইভ থেকে প্রচুর সাবস্ক্রাইবার আসবে, ভালো ভালো কথা বলবেন এবং বন্ধুদের সাথে যুক্ত থাকবেন। তো আজকে যে বিষয় কথা বলার জন্য লাইভে আসছিলাম সে বিষয়টা অলরেডি বলে দিয়েছি যে যারা ফেসবুক কিংবা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, অর্থাৎ এই ফেসবুক বা ইউটিউবে থেকে টাকা ইনকাম করা সহজ, কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ফেসবুক বা ইউটিউব এই জিনিসটাকে আপনি কখনোই পেশা হিসাবে নিতে পারবেন না। অর্থাৎ আপনি চাকরির পাশাপাশি যে কোনো কাজের পাশাপাশি আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারেন, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন, টিকটকে ভিডিও আপলোড করতে পারেন। অর্থাৎ নেশা হিসেবে নেওয়া যাবে না যে আমি হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাইয়ের মতো এক মাসেই পনেরো লাখ টাকা ইনকাম করবো। আসলে হোয়াটসঅ্যাপ বেল্লাল একদিনে জন্ম হয় নাই, একদিনে কিন্তু তিনি এই পর্যায়ে আসে না। অর্থাৎ ভিডিও ছাড়তে ছাড়তে প্রতিনিয়ত কাজ করতে করতে হয়তো অনেকেই শুনেছেন যে তিনি একটা সময় কিন্তু হোটেলেও কাজ করেছেন। অর্থাৎ আপনি যে কোনো কাজের পাশাপাশি ইউটিউব চ্যানেল খুলে আপনি যে বিষয়ে দক্ষ, অর্থাৎ কারো কারো কথায় কান না দিয়ে আপনি আপনার যে বিষয়ে দক্ষ, আপনি গান গাইতে পারেন, আপনি ভালো খেলাধুলো করতে পারেন, আপনি দৌড়তে পারেন, আপনি যেটা পারেন, যে যে বিষয়ের উপর আপনার দক্ষতা রয়েছে, আমি মনে করব ওই বিষয়ের উপরে আপনি ভিডিও করবেন। অর্থাৎ একটা সময় আপনি সফল হবেন। ইউটিউব চ্যানেল, আপনি যদি ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন, আমি আপনার জন্য সম্পূর্ণ যে টিপসটি দিব এবং যে কথা বলবো, আপনি প্রতিনিয়ত অর্থাৎ প্রতিনিয়ত তিনটা থেকে চারটা করে ভিডিও আপলোড করুন। অর্থাৎ সকাল ছয়টার দিকে যদি আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন ছয়টা থেকে আটটা পর্যন্ত, এই সময় ইউটিউব চ্যানেলের ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়। প্রচুর পরিমাণে এই সময় ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হয়। তো আমি খেলাধুলা নিয়ে ভিডিও করে থাকি, কিন্তু তারপরও আজকে ভিডিও করলাম আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে, কারণ আমার চ্যানেলটা মাত্র দুই মাস হয়েছে ইউটিউব চ্যানেল করেছি, অলরেডি প্রায় আটশোর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, অর্থাৎ আমার আর দুইশো সাবস্ক্রাইবার বাকি রয়েছে, তাহলে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হবে। তো ধৈর্য হারালে চলবে না, ধৈর্যের সাথে এই প্ল্যাটফর্মে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। তো তো ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল সম্পর্কে তো সম্পূর্ণ জেনেই গেলেন যে ইউটিউব চ্যানেলে কি করতে হবে। আর যদি আপনি ইউটিউব চ্যানেলে নূতন, একদম নূতন কাজ করতে চান, ইউটিউব কিন্তু কিন্তু আপনার একটা চ্যানেল অলরেডি রয়েছে। আপনি যখনই ইউটিউব ওপেন করেছেন তখন আপনার নামে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আপনি পরবর্তীতে যখন ইউটিউবে কাজ করতে চাইবেন তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি এক নতুন একটা জিমেল খুলে নেবেন, অর্থাৎ নতুন একটা জিমেলের মাধ্যমে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। এতে করে আপনার লাভ হবে, খুব সহজে আপনি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। লাস্ট তিনশো ষাট দিনের ভিতরে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে ইউটিউবে নির্ধারিত কোনো সময় সময় বেঁধে দেওয়া হয়নি, অর্থাৎ এক বছর বা দুই বছরের ভিতরে পূরণ করতে হবে এমন না। আপনি যতদিন সময় লাগে আপনি পূরণ করতে পারেন। তবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের ক্ষেত্রে আপনাকে সময় বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ লাস্ট তিনশো ষাট দিনের ভিতরে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং দশ মিলিয়ন ভিউজ আপনার ইউটিউব চ্যানেলে থাকতে হবে যদি আপনি শর্ট ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চান। অর্থাৎ আপনি ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে দুইভাবে চ্যানেল মনিটাইজেশন করা হয়, একটা হলো শর্ট চ্যানেল, একটা হলো লং চ্যানেল। লং মানে তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো দেওয়া হয় এগুলোকে লং ভিডিও বলা হয়, আর শর্ট অর্থাৎ পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিটের নিচে যে ভিডিওগুলো দেওয়া হয় এগুলোকে শর্ট ভিডিও বলা হয়। তো লাইভের মাধ্যমে বলে দিলাম যে আপনি আপনি ইউটিউব চ্যানেল খুলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেভাবে বলেছি যদি আপনি এভাবে মেনে কাজ করেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।